অনেক দিন আগের কথা। দূরদেশের এক সমৃদ্ধ রাজ্যে বাস করত মহাপরাক্রমশালী রাজা, নাম তার রুদ্র। রাজ্যের সব মানুষ রাজার ভয়ে কাঁপত, কারণ রুদ্রদেব ছিলেন অত্যন্ত অহংকারী। তিনি ভাবতেন পৃথিবীতে তার চেয়ে বুদ্ধিমান আর শক্তিশালী কেউ নেই। রাজসভায় প্রতিদিন বড় বড় পণ্ডিত, যোদ্ধা, কবি আসত, কিন্তু রাজা সবসময় তাদের তুচ্ছ তাচ্ছিল্য করতেন।
একদিন রাজা দরবারে ঘোষণা করলেন, শুনে রাখো সবাই, আমার বুদ্ধি, শক্তি আর জ্ঞানকে হারাতে পারবে এমন কেউ এই রাজ্যে জন্মায়নি। যদি কেউ আমাকে যুক্তিতে হারাতে পারে, তবে তাকে আমি অর্ধেক রাজ্য দিয়ে দেব। কিন্তু যদি না পারে, তার শাস্তি হবে ভয়ঙ্কর।
রাজ্যের সবাই এই সংবাদ শুনে ভয়ে চুপ করে গেল। কেউ সাহস করল না চ্যালেঞ্জ নিতে, কারণ রাজার সামনে কেউ জিততে পারবে না এমন ধারণা সবার মনে গেঁথে গিয়েছিল। কিন্তু এই খবর এক গরিব রাখালের কানে গেল। তার নাম ছিল গোপাল। সে প্রতিদিন গরু চড়াত, বাঁশি বাজাত আর খোলা মাঠে বসে আকাশে তারা গুনত। গোপাল ছিল দরিদ্র, কিন্তু মনের দিক থেকে ছিল সাহসী এবং বুদ্ধিমান। খবর শুনে গোপাল হাসল।
রাজার বুদ্ধি যদি এত বড় হয়, তবে আমার বুদ্ধি ছোট হলেও চেষ্টা করতে ক্ষতি কি?
পরের দিন গোপাল রাজপ্রাসাদের ফটকে গিয়ে প্রহরীদের বলল, আমি রাজার চ্যালেঞ্জ গ্রহণ করতে এসেছি।
প্রহরীরা প্রথমে হাসাহাসি করল, তুই একটা রাখাল ছেলে রাজাকে হারাবে?
হ্যাঁ, আমি হারাব। আমাকে রাজদরবারে যেতে দাও। সংবাদ পৌঁছাল রাজার কানে। রাজা মনে মনে হেসে উঠলেন।
একটা গরিব রাখাল, এটাই হবে আমার বিনোদন। আনো তাকে। গোপালকে রাজদরবারে আনা হল। হাজারো মানুষ দেখতে এলো কেমন করে এই রাখাল রাজাকে হারাতে চায়।
রাজা সিংহাসনে বসে বললেন, তাহলে রাখাল, তুই আমার সাথে বুদ্ধির লড়াই করতে চাস?
গোপাল বিনীতভাবে বলল, জি মহারাজ, চেষ্টা করব।
প্রথম প্রশ্ন। রাজা হাসি চেপে বললেন, বল দেখি গোপাল, পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি?
গোপাল মুহূর্তেই উত্তর দিল, মহারাজ, পৃথিবীতে সবচেয়ে ভারী হল ঋণ, কারণ টাকা পয়সার ঋণ শুধু শরীরেই নয়, মনে ও আত্মারও বোঝা চাপিয়ে দেয়।
উত্তর মন্দ নয়। দ্বিতীয় প্রশ্ন, বলো দেখি পৃথিবীতে সবচেয়ে দ্রুত কি?
মহারাজ, পৃথিবীতে সবচেয়ে দ্রুত হল চিন্তা, কারণ ভাবনা পাখির ডানার চেয়েও দ্রুত আকাশ পেরিয়ে যায়। রাজা এবার গম্ভীর হলেন। মনে মনে ভাবলেন, রাখাল কিন্তু সহজে হারবে না।
তৃতীয় প্রশ্ন, তাহলে রাখাল, আমার শেষ প্রশ্ন, আমাকে এমন কিছু এনে দে যা সুখেও কাজে লাগে, দুঃখেও কাজে লাগে।
ঠিক আছে মহারাজ, তিন দিনের মধ্যে আমি উত্তর দেব।
গোপাল গ্রামে ফিরে গিয়ে মাটির এক টুকরো পাটিতে লিখল, এ সময়ও কেটে যাবে। তারপর সেটিকে সুন্দর কাঠের ফ্রেমে বাঁধিয়ে নিল। তিন দিন পর গোপাল রাজদরবারে এসে সেই পাটিটি রাজাকে দিল।
গোপাল হেসে বলল, তিন দিন পর গোপাল রাজদরবারে এসে সেই পাটিটি রাজাকে দিল। রাজা অবাক হয়ে বললেন,
মহারাজ, এতে লেখা আছে, এই সময়ও কেটে যাবে। যখন আপনি সুখে থাকবেন তখন এটা মনে করাবে যে সুখ চিরকাল নয়, তাই অহংকার করবেন না। আর যখন দুঃখে থাকবেন তখন এটা মনে করাবে যে দুঃখ চিরকাল নয়, তাই হতাশ হবেন না।
দরবারে শোরগোল পড়ে গেল। সবাই গোপালের বুদ্ধিতে মুগ্ধ হয়ে গেল। রাজা কিছুক্ষণ চুপ থেকে সবার সামনে উঠে দাঁড়ালেন।
রাজা গম্ভীর কণ্ঠে বললেন, গোপাল, তুই সত্যি আমাকে হারিয়েছিস। তোর জ্ঞান আমার চেয়েও বড়। আমি ঘোষণা করছি, আজ থেকে আমি অহংকার ছেড়ে দেব, আর তুই আমার রাজদরবারের প্রধান উপদেষ্টা হবি। গোপাল হাসল। রাজা তার হাতে সোনার মুদ্রা আর জমি দিয়ে পুরস্কৃত করলেন। সেই দিন থেকে রুদ্রদেবের রাজ্য আরও সমৃদ্ধ হল, কারণ তিনি অহংকার ছেড়ে বিনয় শিখেছিলেন। আর গোপাল প্রমাণ করেছিল, বুদ্ধি আর জ্ঞান কখনো দরিদ্র বা ধনী দেখে জন্মায় না।